Good morning guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি কি গামলার মধ্যে, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কি বলো তো সবাই, তো এটা হলো henna. তো রাত্রিবেলা henna ভিজিয়ে রেখেছি, আজকে henna করব বলে। তো প্রতিদিনে ভাবি, কয়েকদিন ধরেই ভাবতেছি যে চুলে henna করব, কারণ আমি প্রতি মাসেই একবার করে henna করি চুলে, কিন্তু এই মাসে না অনেকটা দেরি হয়ে গেল। তো henna করব ভাবছি ভাবছি কিন্তু সময় আর হচ্ছে না। তো যাই হোক, আজকে হলো ছুটির দিন, আর সেই জন্য কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে। আর রাত্রিবেলা কেন henna টা আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছি। তো henna করলে কিন্তু আমি এইভাবে রাত্রিবেলায় চা পাতার জল ফুটিয়ে তারপরে henna টা রাত্রি ভিজিয়ে রাখি, আর সকালবেলা ঘুম থেকে উঠে henna টা করি। আর henna টা সকালবেলা ঘুম থেকে উঠে কেন লাগাচ্ছি বলো তো? তো সকালবেলা ঘুম থেকে উঠে henna টা লাগাচ্ছি, আর henna টা লাগিয়ে আমি মানে henna টা তো লাগানোর পরে কিছুক্ষণ মাথায় রাখতে হবে, আর মাথায় লাগিয়ে কিন্তু আমি কাজগুলো করতে পারবো। তো সেই জন্য ঘুম থেকে উঠেই, এমনি তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ঘুম থেকে উঠেই henna টা লাগিয়ে নিচ্ছি। আর আজকে বলো তো কিসের ছুটি? তো আজকে হলো ঈদ, আর ঈদের জন্য ছুটি, ঈদের জন্য স্কুল ছুটি, অফিস ছুটি, সবই ছুটি। তো সেই জন্য কাজেরও চাপ নেই, আর সেই জন্য কিন্তু আমারও একদম ফাঁকা, সেই জন্য আমি আজকে henna টা করছি। আর চুলে কিন্তু আমি henna করি আর শ্যাম্পু করি, আর মাঝে মাঝে কিন্তু স্পা করতাম, কিন্তু অনেক দিন ধরে না গাইস আমার একদমই চুলে স্পা করা হচ্ছে না। তো henna টা দেখো একদম চুলে এইভাবে লাগিয়ে নিচ্ছি, আর পুরো চুলে। আর henna লাগানোর সময় কী হয় বলো তো, পুরো গায়ের মধ্যে লেগে যায়, একদম পুরো গায়ে henna টার জল টুপ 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 করে পড়ে, পুরো শরীরে একদম নোংরা হয়ে যায়। তো সেই জন্য আগে আর স্নান করিনি, আর henna টা লাগিয়ে নিলাম এইভাবে চুলে, সারা চুলে একদম লাগিয়ে নিলাম, মানে চুলের গোড়াটাই ভালো করে লাগিয়ে নিয়েছি। আর আগাগুলো তো কিন্তু সেরকম হয় না, কারণ একটা henna র প্যাকেট আমি নিয়েছি তবু কিন্তু আমার চুলে হয় না, যেহেতু আমার চুলটা একটু লম্বা সেই জন্য কিন্তু শুধু গোড়াটাই হয়। তো henna কিন্তু গোড়ায় ভালো করে লাগাতে হয়, তো সেই জন্য চুলের গোড়ায় ভালো করে henna লাগালাম পুরো চুলে। লাগানোর পর দেখো এখন চুলটা বেঁধে রাখবো। আর henna করার পরে না পুরো চুলটা অনেকক্ষণ বেঁধে রাখতে হয়, মানে ধরো চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট তো রাখতেই হয়। তো আমি কিন্তু আজকে বেশিক্ষণ রাখবো, কারণ আমি henna করলাম আর চুলটা বেঁধে এখন আমি সংসারের কাজকর্ম যা যা আছে আর কি সব করবো। তো আর আমি এখন henna করলাম, henna করে এখন চুলটা বেঁধে রাখবো কিছুক্ষণ, তারপরে সংসারে একটু কাজকর্ম করে তারপরে কিন্তু স্নান করবো, কারণ আজকে আমার এখনও স্নান করা হয়নি, যেহেতু henna করেছি তার জন্য স্নান করব। তো দেখো এক ঘন্টা পরে আমি চুল ধুচ্ছি, এক ঘন্টায় অনেক কিছু কাজ হলো গাইস। তো অনেক কাজ করলাম, করে দেখো চলে এসেছি কলের পাড়ে। আর গাইস আমি চলে আসলাম কলের পাড়ে এই জন্য যে এখন আমি কলের পাড়ে স্নানও করব, চুলটাও ধুয়ে নেব। আর পাম্প চালিয়ে দিয়ে এসেছি, এই পাইপ দিয়ে কিন্তু তাড়াতাড়ি চুল ধোয়া হয় আর চুলটা কিন্তু পরিষ্কার হয়। আর যেহেতু আজকে আমি henna করেছি, আর বাথরুমের মধ্যে henna করার পর যদি মাথা ধোয়া হয় না তাহলে বাথরুমটা প্রচণ্ড নোংরা হয়, আর সেই বাথরুমটা কিন্তু আমাকেই পরিষ্কার করতে হয়। তো সেই জন্য এখন আমি এই কলের পাড়েই বেশিরভাগ স্নান করি।
স্নান করি বলতে যখন তাড়া থাকে তখনই বাথরুমে স্নান করি, তারপর মাথা ধোয়া মানে চুল ধোয়া যদি থাকে তাহলে আমি কিন্তু এই কলের পাড়েই করি। আর কলের পাড়টা দেখো প্রচণ্ড রোদ উঠেছে আর পরিষ্কার, দেখো আমাদের কলের পাড়টা খুব সুন্দর, অনেক বড় আর পরিষ্কার। আর যেহেতু এখন গরম দিন সেই জন্য কিন্তু ওই কলের পাড়টাতেও স্নান করার সেই মজার। আর পাইপের জলগুলো একদম ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দেখো চুলটা আমার একদম পরিষ্কার হলো ধোয়া, কারণ hennaগুলো সব পরিষ্কার হবে। আর এইভাবে যদি না ধোয়া হয় না, বাথরুমের মধ্যে অল্প অল্প জল ট্যাপ দিয়ে বের হয়, আর সেই জল দিয়ে কিন্তু মাথাটা ভালো করে পরিষ্কার হয় না। তো দেখো আমার কিন্তু চুলটা ধোয়া হয়ে গেল। আর আমি কিন্তু আজকে চুলটা একদমই শ্যাম্পু করবো না, আর আমি যেদিন henna করি তারপরের দিন শ্যাম্পু করি। henna দেওয়ার পরে কিন্তু শুধু চুলটা ধুয়ে রাখি, তারপরের দিন কিন্তু শ্যাম্পু করি। তো চলো এবার আমি স্নান করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখার পরে কিন্তু লাইক অবশ্যই করবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে নোটিফিকেশান চলে যায়। তো চলো বন্ধুরা সবাই পাশে থেকো, আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর দেখার পরে অবশ্যই লাইক করো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
খান এখানে স্নান করলে আয়, মোটর দিকে খান, স্নান করলে এখানে আয়, মোটর দিকে। ওয়াও ওয়াও, ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এখানে স্নান করায় কলের পাড়ে।